পাঁচ আগস্টের পর থেকে বাংলাদেশের টকশোতে কিছু রাজাকারের শাবক, রাজাকারদের উত্তরসূরি, এরা অনেক বড় বড় গলায় কথা বলতেছে। এখানে অনেকেই আছে, ব্যারিস্টার ফুয়াদ থেকে শুরু করে ব্যারিস্টার শাহরিয়ার কবির সম্ভবত তার নাম, এছাড়াও আরো অনেকেই আছে। এরা প্রতিনিয়ত বাংলাদেশের মুক্তিযুদ্ধকে, বাংলাদেশের জাতির পিতাকে, বাংলাদেশের মুক্তিযুদ্ধের ইতিহাসকে, মুক্তিযুদ্ধের সকল কিছুকে বিভিন্নভাবে প্রশ্নবিদ্ধ করছে, ভুলভাল ইতিহাস, ভুলভাল ব্যাখ্যা দাঁড় করাচ্ছে। বর্তমান জেনজি প্রজন্মের একটা বিশাল অংশ তাদের সেই ভুলভাল ইতিহাস গিলে খাওয়ার চেষ্টা করছে, তাদেরকে গেলানোর একটা অপচেষ্টা করানো হচ্ছে। এখানে বিশ্বের বিভিন্ন দেশের গোয়েন্দা সংস্থার একটা সম্পৃক্ততা আছে, ইতিহাসকে বিভ্রান্তিকরভাবে উপস্থাপন করে তারা একটা ফায়দা লুটতে চায়। এই প্রজন্মের যে মানসিকতা, তার মানসিকতার মধ্যে একটা পরিবর্তন আনতে চায়, যদিও সেটা দীর্ঘমেয়াদে পসিবল হবে না, কারণ বাংলাদেশের মানুষ মুক্তিযুদ্ধের চেতনা, মুক্তিযুদ্ধের আদর্শ, জাতির পিতার আদর্শ, এসবের বাইরে কখনো যাইতে পারে না, কখনো যেতে পারবে না। ব্যারিস্টার ফুয়াদ এবি পার্টির সাধারণ সম্পাদক, তার দলে হাতে গোনা দশ থেকে পনেরো জন নেতাকর্মী আছে কিনা আমার জানা নাই। বরিশালে গিয়েছিল সম্ভবত জনসংযোগ বা গণসংযোগ করার জন্য, সেখানে গিয়ে ধাওয়া খেয়েছে, শুনেছি মারও খেয়েছে, উত্তম মধ্যম খেয়েছে, অনেকগুলা ভিডিও ভাইরাল হয়ে গেছে। ব্যারিস্টার ফুয়াদকে তার এলাকায় হেনস্থা করা হয়েছে।